দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে এই বাংলার জমিনে এই পাকিস্তানপন্থীরা, উগ্রপন্থীরা এবং ভারতপন্থীরা এই স্বাধীন মুক্তিযোদ্ধার চেতনার বাংলাদেশে থাকতে পারবে না, এমন হুঙ্কার দিয়েছেন সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমার জানা মতে পৃথিবীর কোনো রাষ্ট্রে সেনাপ্রধান এরকমের তাগিদ দেয়নি জাতীয় নির্বাচনের জন্য, জাতীয় নির্বাচন দেওয়ার জন্য, জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচনের পরিবেশ করার জন্য এরকমের সরাসরি বক্তব্য, সরাসরি পদক্ষেপ, সরাসরি হস্তক্ষেপ কোনো বিশ্বের কোনো রাষ্ট্রে করছে কিনা আমার জানা নেই। কিন্তু বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য এবং স্বৈরাচারিতা যাতে না হয়, স্বৈরাচার হিসেবে কোনো সরকার শাসন না করে, সেজন্য নির্বাচিত সরকারের প্রয়োজনে ডক্টর ওয়াকারুজ্জামান পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু দুঃখের বিষয়, এই ডক্টর ওয়াকারুজ্জামান সে পদক্ষেপ, সে চিন্তা, সেই কথা মানছেন না। অপরদিকে ডঃ ইউনূস সাহেব 53 বছরের ইতিহাসকে আকাশের সাথে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, রিসেট বাটন পুশ করার চেষ্টা করছেন, দেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন, দেশের রাজনীতির অবস্থা ধ্বংস করেছেন। এমনকি এই ডক্টর ইউনূসের যে স্নেহভাজন কিংস পার্টির নেতা সারজিস আলম বলেছে, মবের মাধ্যমে বিচার ব্যবস্থা রায় নেওয়া হয় এবং সেই মবের মাধ্যমে যেহেতু রায় নেওয়া হয় সেহেতু বিচার ব্যবস্থার দরকার কিসের? যাই হোক, এই সেনাপ্রধান একটা মিটিং হয়েছে গতকালকে, সে মিটিংয়ে কালকে আন্তর্জাতিক বিশ্ব শান্তি দিবস, আন্তর্জাতিক শান্তি রক্ষা দিবস কালকে পালিত হয়েছে। সেই আন্তর্জাতিক শান্তি রক্ষা দিবস পালনের উদ্দেশ্যে সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন, বিশ্ব শান্তি রক্ষার জন্য, বিশ্ব শান্তি রক্ষার জন্য ইউ এর পাশে থাকবে বাংলাদেশ। এমনকি অনেক কঠিন কঠিন শব্দ এই ডক্টর ইউনূসের শাসন আমলে এই সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন। গতকালকে তিনি প্রকাশ্যে বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশে পাকিস্তানপন্থী আর ভারতপন্থী 1971-এর চেতনাকে অস্বীকার করে কোনো কিছু করতে দেওয়া যাবে না, করা যাবে না। পাকিস্তানপন্থীরা এই দেশের মানচিত্র, দেশের মুক্তিযোদ্ধার চেতনাকে নষ্ট করবে, সেটা শক্ত হাতে দমন করবে, এমন বক্তব্যই তার মূল কথায় ফুটে উঠেছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, সেনাপ্রধান যদিও তিনি তার এই বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশের শাসন ব্যবস্থা অথবা বিচার ব্যবস্থায় তিনি হস্তক্ষেপ করতে না পারলেও তিনি চেষ্টা করতেছেন যে দেশের একটা সুস্থ ধারার রাজনীতি, বিচার ব্যবস্থা সব কিছু যেন সঠিক হয়। কিন্তু দুঃখের বিষয়, এই স্বৈরাচার ডঃ ইউনূস তিনি আমৃত ক্ষমতায় থাকতে চাচ্ছেন, তিনি নির্বাচন দিতে চাচ্ছেন না। তিনি 1971 সালের মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চাচ্ছেন এবং বাংলাদেশের ইতিহাসকে মুছে দিতে চাচ্ছেন, আর সেগুলোকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, যদিও তাদের এই সেনাপ্রধানের ভিতরে একটা অভ্যন্তরীণ একটা এই তাদের চিন্তা চেতনা থাকতে পারে, কিন্তু প্রকাশ্যে তিনি যা বোঝাতে চেয়েছেন যে দেশের মানুষের দুরবস্থা, এদেশের বিচার ব্যবস্থার দুরবস্থা, এদেশের প্রতিটা মানুষ এখন অসহায়ত্ব বোধ করছে, সেটাই সেনাপ্রধান বোঝাতে সক্ষম হতে চায়। তিনি বোঝাতে চায় যে দেশের মানুষ এখন মানে নির্বিচারে কেউ শারীরিক, কেউ মানসিক, কেউ অর্থনৈতিক, কেউ নির্যাতিতা হচ্ছেন। এই নির্যাতিতার জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে চায়, নির্বাচন দিতে বলে এবং নির্বাচন দেওয়ার জন্য জোরালো অনুরোধ করছে এই সেনাপ্রধান। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, সেনাপ্রধান যদি খালি শুধু মুখে বক্তব্য, সভা সমাবেশে সেমিনারে বক্তব্য দিলেই চলবে না। তিনি দেশকে রক্ষার জন্য, দেশের স্বাধীনতা রক্ষার জন্য, দেশের ইতিহাস রক্ষার জন্য তাকে মানে কঠিন পদক্ষেপ নিয়ে সামরিক শাসন দরকার এই মুহূর্তে। এই মুহূর্তে দরকার সামরিক শাসন সরকার। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।